ইসলামী জাগরণী। কোরআন শিক্ষা কর মুসলমান, হাদিস শিক্ষা কর। কোরআন শিক্ষা কর মুসলমান, হাদিস শিক্ষা কর। ওই নভেল নাটক ছেড়ে দিয়া আল্লাহর কালাম পর। ওই নভেল নাটক ছেড়ে দিয়া আল্লাহর কালাম ধর। কোরআন শিক্ষা কর মুসলমান, হাদিস শিক্ষা কর। সালাত শিক্ষা কর মুসলমান, সিয়াম শিক্ষা কর। কোরআন মোদের মাথার মুকুট, কোরআন মোদের মূল। কোরআন মোদের মাথার মুকুট, কোরআন মোদের মূল। ছেড়ো না ভাই আল্লাহর কালাম, ভুলো না ভাই আল্লাহর কালাম, হারাবে দুকুল। কোরআন শিক্ষা কর মুসলমান, হাদিস শিক্ষা কর। ওই নভেল নাটক ছেড়ে দিয়া আল্লাহর কালাম পর। ওই নভেল নাটক ছেড়ে দিয়া আল্লাহর কালাম ধর। কোরআন শিক্ষা কর মুসলমান, হাদিস শিক্ষা কর। সালাত শিক্ষা কর মুসলমান, সিয়াম শিক্ষা কর। যার সিনাতে আছে কোরআন নাই তো তাহার ডর। যার সিনাতে আছে কোরআন নাই তো তাহার ডর। কোরআন ছাড়া হৃদয় খানি, কোরআন ছাড়া হৃদয় খানি শয়তানেরই ঘর। কোরআন শিক্ষা কর মুসলমান, হাদিস শিক্ষা কর। ওই নভেল নাটক ছেড়ে দিয়ে আল্লাহর কালাম পর। ওই নভেল নাটক ছেড়ে দিয়ে আল্লাহর কালাম ধর। কোরআন শিক্ষা কর মুসলমান, হাদিস শিক্ষা কর। সালাত শিক্ষা কর মুসলমান, সিয়াম শিক্ষা কর। মাটির দেওয়া দেহ খানি মাটির গঠন, মাটির দেওয়া দেহ তোমার মাটির গঠন। শ্বাস ফুরালেই হবে মাটি, শ্বাস ফুরালেই হবে মাটি, রাখিও স্মরণ। কোরআন শিক্ষা কর মুসলমান, হাদিস শিক্ষা কর। ওই নভেল নাটক ছেড়ে দিয়ে আল্লাহর কালাম পর। ওই নভেল নাটক ছেড়ে দিয়ে আল্লাহর কালাম ধর। কোরআন শিক্ষা কর মুসলমান, হাদিস শিক্ষা কর। সালাত শিক্ষা কর মুসলমান, সিয়াম শিক্ষা কর। লিল্লাহে তাকবীর।
আপনারা ভাই এই যে সামনে এটা বিছানা বিছিয়ে দিয়েছে, এখানে বসলে কেমন হয়? এখানে বসলে ভালো হয় না? এখানে একটু বসেন ভাই, এই যে এই জায়গাটা ইয়া করা আছে, আর না হলে চেয়ার নিয়ে একটু আগায় আসেন ভাই, যেহেতু আরেকটা বিছানা হবে। ওই যে শ্রোতা আর বক্তা যে দূরত্ব হয়ে গেল। হ্যাঁ, তো আপনারা সামনে এবার থেকে বসবেন, যারা আসবেন এই যে সামনে চাটি বিছিয়ে দেওয়া আছে, এখানে বসবেন ইনশাল্লাহ। ভাই আমরা সবাই একটু জোরে সোরে তাকবীর দিব। আল্লাহ সবচেয়ে বড়, এটা আমরা সবাই ঘোষণা দিতে পারবো কিনা? সবাই একটু জোরে সোরে দিব ইনশাল্লাহ। ছোট বড় যারা আমরা আছি সবাই জোরে সোরে একটু তাকবীর দেন তো, লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার,
আর একটু জোরে সোরে, যাতে আমাদের এই তাকবীরের আওয়াজটুকুন আল্লাহ যেন আরশে আজিম পর্যন্ত আল্লাহ যেন কবুল করে নেন, আমরা বলি আমিন। জোরে সোরে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো।
কোরআন হাদিস যেখানে, আল্লাহ রাসূল যেখানে, লিল্লাহে তাকবীর। জাযাকাল্লাহ খায়রান। যাবতীয় হামদ নাত সে মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আজকে ইটাইল ইসলামিয়া স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার উন্নয়ন কল্পে আয়োজিত বিরাট ইসলামী জলসায় যে আল্লাহ পাক আমাদের মতো গুনাহগার বান্দাদেরকে যাবতীয় কর্মব্যস্ততা থেকে মুক্ত করে আল্লাহ পাক এশার সালাত আদায় করার পরে যে আল্লাহ পাক আমাদেরকে এইখানে এই কোরআনের মজলিসে বসার যে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করলেন, সে মহান মাবুদের দরবারে আমরা অন্তর অন্তঃস্থল থেকে আল্লাহ শিখে দেওয়া ভাষার দ্বারা সবাই শুকরিয়া আদায় করি। সবাই অন্তর অন্তঃস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, আবারও বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
দরুদ সালাম বর্ষিত হোক সৈয়দুল মুরসালিন খাতামুন নবীন বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ভাই ইকুটা বন্ধ করে দেন। জি জি। সম্মানিত আজকের ইসলামী জলসার সম্মানিত সভাপতি সাহেব এবং উপস্থিত ওলামায়ে কেরাম, ফুজালা ইজাম, বয়োজ্যেষ্ঠ মুরব্বিয়ানে কেরাম, সমসাময়িক বন্ধুবর্গ, স্নেহের কচি ও কাছারা, পর্দার অন্তরালে অবস্থানরতা অবলা সরলা আমেনা আবেদা সলেহা জাকিয়া আমার মা এবং বোনেরা, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআনুল কারিমের পনেরো নম্বর সূরা, সূরার নাম হচ্ছে হিজর, সূরা হিজর চোদ্দ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং সতেরো নম্বর সূরা সূরা বানি ইসরাইল বিরাশি নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং দুইটি হাদিস পেশ করেছি। এই কোরআন এবং হাদিসকে সামনে রেখে এর মাঝে মধ্যে আরও কিছু নতুন পুরাতন ইসলামী জাগরণী উপহার দিয়ে যথাসময় আমার বক্তব্য ইতি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। মা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহিল উনীব।
আজকে আমি আপনাদের সামনে আলোচনা পেশ করব যে কোরআনুল কারীম, কোরআনুল কারীম বিষয় নিয়ে। আল্লাহ পাকের কিতাব, আল্লাহ পাক যে কোরআনুল কারীম যে কিতাব আমাদের উপর অবতীর্ণ করেছেন, এই কোরআনুল কারীম বিষয় নিয়েই আপনি আপনাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা পেশ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এটা একটু আগে দেন হুজুর, চেয়ারটা আগায় দেন তাহলে।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহিল মুনিব। পৃথিবীতে যত লেখক রয়েছে প্রত্যেকটা লেখকই শুরুতেই তার দুর্বলতা দিয়ে শুরু করে যে এই কিতাবের মধ্যে কোনো ভুল ভ্রান্তি থাকলে দয়া করে পাঠকগণ আমাদেরকে জানিয়ে দিবেন, পরবর্তী সংস্করণে তা সংশোধন করা হবে। এটা কিন্তু প্রত্যেকটা লেখক শুরুতেই তার দুর্বলতা দিয়েই শুরু করে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম অবতীর্ণ করেছেন এবং তিনি সূরা আল বাকারার তিনি এক এবং দুই নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, চ্যালেঞ্জ করেছেন যে আলিফ লাম মিম, এগুলি এই তিনটি হচ্ছে হুরুফে মুকাত্তাআত। এগুলির অর্থ আল্লাহ পাকই ভালো জানেন। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ পাক দুই নম্বর সূরা সূরা আল বাকারা এক এবং দুই নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এটা এমন একটি কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই। সন্দেহ আছে? আল কোরআনুল কারীমের মধ্যে কোনো সন্দেহ আছে? সন্দেহ নাই। আল্লাহ পাক বলেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এটা এমন একটি কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই। হুদাল লিল মুত্তাকিন, আর এটি হচ্ছে মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। তাহলে কোরআনুল কারীমের মধ্যে কোনো প্রকার সন্দেহ নাই, সন্দেহের কোনো অবকাশ নেই। পৃথিবীতে যত বই রয়েছে সেগুলির মধ্যে সন্দেহ ভুলভ্রান্তি থাকতে পারে, কিন্তু কোরআনুল কারীমের মধ্যে কোনো সন্দেহ নেই। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সূরা হিজর চোদ্দ নম্বর আয়াত, আল্লাহ পাক বলেন যে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয় আমি কোরআনুল কারীম অবতীর্ণ করেছি এবং এই কোরআনকে হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজের হাতে নিয়ে নিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন নিশ্চয় আমি কোরআনুল কারীমকে নাজিল করেছি এবং এর হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজেই নিয়ে নিয়েছি। এরপর আল্লাহ পাক সূরা বনী ইসরাইলের বিরাশি নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ পাক বলেন আমি কোরআনে এমন বিষয় নাজিল করেছি যা রোগের ঔষধ হিসাবে কাজ করবে যা রোগের চিকিৎসা হিসেবে কাজ করবে এবং মুমিনদের জন্য রহমত। যেমন সাহাবীদের আল্লাহ রসুলের জামানায় সাহাবীরা সাপে দংশন করলে সূরা আল সূরা আল ফাতিহা এই সূরাটা পড়ে তারা যে জায়গায় সাপ দংশন করেছে ওই জায়গায় ফুঁক দিলে আল্লাহ পাক তাদের ভালো করে দিয়েছেন। তাহলে দেখেন সূরা আল ফাতিহা কিন্তু একটা রোগের ঔষধ। দেখেন কাটা জায়গায় যাদের আমল ভালো আছে, যারা যাদের আমলিয়াত ভালো আছে, কোনো জায়গা যদি কেটে যায় ওই জায়গায় যদি আপনি সূরা আল ফাতিহা তিনবার পরে যদি ফুৎকার দিতে পারেন তাহলে দেখবেন কাটা জায়গা থেকে আর রক্ত বের হবে না। তাহলে কোরআনুল কারীম কিন্তু একটা রোগের কিন্তু ঔষধ হিসাবে আল্লাহ পাক কাজ করে দেন। যেমন আমরা চোখ দিয়ে কত বেগানা নারীদেরকে কিন্তু আমরা দৃষ্টি দেই, কত মেয়েদেরকে আমরা রাস্তাঘাটে দেখি খারাপ নজরে তাকায়, কিন্তু আল্লাহ বলেছেন হে মোমেন পুরুষেরা, তোমরা তোমাদের চোখের দৃষ্টির হেফাজত করো এবং লজ্জা স্থানের হেফাজত করো। তাহলে চোখের হেফাজত করলে কি হবে? চোখের হেফাজত করলে আপনার অনেক রোগের ঔষধ হিসাবে কাজ করবে। দেখেন যারা সব সময় মোবাইলে যারা খারাপ ছবি দেখে, ল্যাংটা মেয়ের ছবি দেখে, দেখবেন তাদের কিন্তু নানান ধরনের সমস্যা, যৌবন শক্তি কমে যায়, চোখের দৃষ্টি কমে যায় ভাইজান, নানান ধরনের সমস্যা দেখা দেয়। তাহলে আল্লাহ পাক কি জন্য বলেছেন যে হে মোমেন পুরুষেরা, তোমরা তোমাদের চোখের হেফাজত করো এবং লজ্জা স্থানের হেফাজত করো। এটা করলে কি হবে? এটাও কিন্তু এক প্রকারের ঔষধ হিসাবে আল্লাহ কাজ করে দেয়। যখনই আপনি বেগানা নারীদেরকে দেখবেন না, খারাপ ছবি যখন আপনি দেখবেন না, খারাপ মেয়েদের দিকে যখন আপনি দৃষ্টি দিবেন না খারাপ নজরে, তখন কিন্তু আপনার সবসময় শরীরটা ভালো থাকবে, যৌবন ভালো থাকবে, চোখটাও কিন্তু ভালো থাকবে, চরিত্রটাও ভালো থাকবে। বলে সুবহানাল্লাহ। ভাইজান, এজন্য চোখের হেফাজত করার দরকার আছে না নাই? চোখের হেফাজত করতে হবে ভাইজান। আল্লাহ পাক এই আয়াতে বলেছেন ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি এই কোরআনে এমন বিষয় নাজিল করেছি যা রোগের চিকিৎসা এবং মুমিনদের জন্য রহমত। ভাইজান, কোরআনুল কারীম কিন্তু একটা রহমত। এই কোরআনুল কারীম আজকে যে মাদ্রাসার উদ্যোগে মাহফিল হচ্ছে, স্বতন্ত্র দায়ী ইবতেদায়ী মাদ্রাসার উদ্যোগে মাহফিল হচ্ছে, বিভিন্ন হাফেজিয়া মাদ্রাসার উন্নয়ন কল্পে মাহফিল হচ্ছে, কিন্তু আমরা আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় ভরা ভর্তি করাতে চাই না। ভর্তি করে দেয় কিভাবে নৃত্য শিখবে, কোন গানের কোন ড্যান্স, কোন গানের কোন নাচানাচি শিখবে, এটার জন্য বাবা দেড় হাজার দুই হাজার টাকা মাস খরচ করে বাবা শহরে তার সন্তানকে, তার মেয়েকে ভর্তি করে দেয়। কি ভাই দেয় না? সন্তানদেরকে, ছেলে হোক মেয়ে হোক, নৃত্য শেখার জন্য, ড্যান্স শেখার জন্য বাবা শহরে ভর্তি করে দেয়। নৃত্যের কিন্তু মাস্টারও আছে, কোন গানের কোন নাচ হবে আর কোন ড্যান্স হবে এটার কিন্তু অফিসও আছে শহরে বন্দরে। সন্তানকে পিতা ছেলেকে তার মেয়েকে ভর্তি করে দিচ্ছে যে মা তুমি শিখো কোন গানের কোন ড্যান্স, নাচের মধ্যে নাচানাচি করার মধ্যে তুমি যেন ফার্স্ট হতে পারো। কিন্তু অথচ কোরআনুল কারীম কিভাবে শিক্ষা অর্জন করা যাবে, কিভাবে দামি হওয়া যাবে, এটা আমাদের সন্তানদেরকে আমরা শিক্ষা দিতে চাই না। যে শিক্ষা অর্জন করলে ইহকালে ইহকালে কল্যাণ, পরকালে কল্যাণ, সেই শিক্ষা আমাদের সন্তানদেরকে দিতে চাই না। একশো টাকা দুইশো টাকা মাস আমরা এই একশো টাকা দুইশো টাকা মাস খরচ করে আমরা আমাদের সন্তানদেরকে শিক্ষা দিতে চাই তা চাই না কোরআনুল কারীম। অথচ বাবা দেড় হাজার দুই হাজার টাকা মাস খরচ করে তার সন্তানকে ভর্তি করে দিচ্ছে শহরে যে তুমি একটু নৃত্য শিখে আসো, গান নাচ শিখে আসো। অথচ আমরা কোরআন শিখাতে চাই না আমাদের সন্তানদেরকে। ভাইজান, এই যে আমাদের আজকে মাদ্রাসার উদ্যোগে মাহফিল হচ্ছে, আপনার সন্তানকে মাদ্রাসায় ভর্তি করে দিয়েছেন যে কোরআন হাদিস শিখবে এই উদ্দেশ্যে তো নাকি? কিন্তু এই সন্তান যখন দাখিল পাশ করলো, জিপিএ ফাইভ পেয়ে, জিপিএ ফাইভ পেয়ে যখন পাশ করলো, তখন আবার এই ছেলেটাকে মাদ্রাসা থেকে টান দিয়ে আবার কলেজে ভর্তি করে দেয়। কি ভাই, দেয় কি দেয় না? ভর্তি করে দেয়। কারণ কি? খালা বলেছে যে ছেলেটা এত সুন্দর রেজাল্ট করেছে, কলেজে ভর্তি করে দিতে পারলে, একটা সরকারি কলেজে ভর্তি করে দিতে পারলে একটা মানুষের মতো মানুষ হতে পারতো, একটা সরকারি চাকরি পাবে, বড় ডাক্তার হতে পারবে, বড় ইঞ্জিনিয়ার হতে পারবে। স্কুল কলেজে না পড়িয়ে কোথায় যে পড়াচ্ছে, কি ভাই এগুলি বলে কি বলে না? আত্মীয় স্বজনের ভিতরেই কিন্তু এই সমস্ত কথা বলে, মামা বলে, খালা বলে, ফুফু বলে, চাচা বলে, চাচি বলে। যখন রেজাল্ট ভালো হয়, দাখিল দাখিল পাশ করেছে ভালো রেজাল্ট নিয়ে জিপিএ ফাইভ, তখন চিন্তা করা যে এই ছেলেটাকে আর মাদ্রাসা রাখা যাবে না, একে ভর্তি করাতে হবে কলেজে। এরপরে এই সন্তানটাকে যখন কলেজে ভর্তি করে দিল, ভর্তি করে দেওয়ার পর ছেলেটা যখন ভালো রেজাল্ট নিয়ে যখন এইবার ইন্টার পাস করলো, তারপরে বিশ্ববিদ্যালয়ে যখন ভর্তি হলো, বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পরে সে মেডিকেলে চান্স পেলো, ডাক্তারি লাইনে চান্স পেলো। পাওয়ার পরে এই ছেলেটা যখন পাশ করে যখন চলে আসলো, তখন এই ইঞ্জিনিয়ার হলো চোর। কি ভাই, ইঞ্জিনিয়ার হয়ে আসলো, কিন্তু ইঞ্জিনিয়ার কি চোর। রাস্তাঘাটে হিসাব নিকাশ লাগবে না, ওই সমস্ত জায়গায় কিভাবে টাকা পয়সা মারা যায় এই চিন্তাটা সবসময় তার মাথায়, এই চেষ্টাই করে। তাহলে বলেন তো এই ইঞ্জিনিয়ার কি ভালো ইঞ্জিনিয়ার না চোর ইঞ্জিনিয়ার? চোর ইঞ্জিনিয়ার। আর মানুষ বলতেছে যে বড় ডাক্তার হয়ে আসছে, কিন্তু এই ডাক্তার হলো আসল প্রতারক। যে যে কোম্পানি ডাক্তারকে টাকা দিয়েছে ওই কোম্পানির ঔষধ রোগীর জন্য লিখে দেয় প্রেসক্রিপশনে। কি ভাই, কথা ঠিক কিনা? যে কোম্পানির লোক টাকা দিয়েছে ডাক্তারকে, যে কোম্পানির টাকা খেয়েছে ডাক্তার, ওই এমবিবিএস ডাক্তার ওই কোম্পানির ওষুধ লিখে, অন্য কোম্পানি লিখে দেয় না। ভালো কোম্পানি যতই হোক আপনার জন্য লেখে না। তাহলে এটা কি ডাক্তার না প্রতারক? প্রতারক। তাহলে মাদ্রাসায় যদি পড়াশোনা করতো যে মানুষকে ধোকা দেওয়া হারাম, প্রতারণা করা হারাম, চুরি করা হারাম, এই সন্তান ডাক্তার হলে ইঞ্জিনিয়ার হলে বলেন তো এই সমস্ত কাজ কি করতে পারবে? পারবে না ভাইজান। অতএব আমাদের সন্তানদেরকে অবশ্যই প্রথমে ভিত্তি মাদ্রাসা দিয়ে শুরু করতে হবে। ভিত্তিটা কি দিয়ে শুরু করতে হবে? মাদ্রাসা থেকেই আগে তাকে পড়ানো শুরু করতে হবে। মাদ্রাসায় না পড়ালে কখনো তার চরিত্র ভালো করা যাবে না। তাহলে এই মাদ্রাসায় পড়লে সে কোরআন শিখতে পারবে, সে হাদিস শিখতে পারবে, সে মানুষের মতো মানুষ হয়ে গড়ে উঠবে। তাহলে আল্লাহ পাক বলেন, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক। সূরা আলাক এক নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, এই কোরআনুল কারীম পাঠ করো ওই প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আমাদেরকে সৃষ্টি করেছেন কে বলেন তো? আল্লাহ। আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আল্লাহ সৃষ্টি করেছেন। আল্লাহ পাক বলেন, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। ভাইজান, তাহলে এই কোরআনুল কারীম যখন আমরা পাঠ করব তখন কি বলতে হবে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। পাবেন কোথায়? সূরা ষোলো নম্বর কোরআনুল কারীমের ষোলো নম্বর সূরা, আয়াত নম্বর হচ্ছে আটানব্বই নম্বর আয়াত, সূরা নাহল। সূরার নাম কি? সূরা নাহল, আটানব্বই নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, ফাইযা ক্বারাআতাল কুরআনা ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ পাক বলেন, যখন আপনি কোরআনুল কারীম তেলাওয়াত করবেন তখন আপনি শয়তানের কুমন্ত্রণা থেকে আশ্রয় প্রার্থনা করুন। বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তাহলে কোরআনুল কারীম পাঠ করার পূর্বে শয়তানের ওয়াসওয়াসা থেকে আশ্রয় নিতে হবে, এটা আল্লাহ বলে দিয়েছেন কিনা? আল্লাহ বলে দিয়েছেন কোরআনুল কারীম পাঠ করার পূর্বে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা বলতে হবে। এটা সূরা নাহল আটানব্বই নম্বর আয়াতে আল্লাহ পাক আমাদেরকে বলে দিয়েছেন। আর এরপরে আমরা যখন কোরআনুল কারীম যখন তেলাওয়াত শুরু করব, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা তো বললাম, এরপর আমাদেরকে বিসমিল্লাহির রহমানির রহিম এটা আমরা কোথা থেকে জানলাম বা কোথায় এটা লেখা আছে? সূরা সূরা নামল তিরিশ নম্বর সূরা। আল্লাহ পাক বলেন, ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। সূরার নাম হচ্ছে নামল, তিরিশ নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন যে বিলকিসের কাছে যে চিঠিটা প্রেরণ করা হয়েছিল, সুলাইমান আলাইহিস সালাম বিলকিসের কাছে চিঠি পাঠিয়েছিলেন না, বিলকিস রানীর কাছে, কিন্তু চিঠি লেখার শুরুতেই তিনি লিখে দিয়েছিলেন কি? বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে আমরা যখন কোরআনুল কারীম তেলাওয়াত করব আমাদেরকে এভাবে বিসমিল্লাহ দিয়েই শুরু করতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এইভাবে আপনি বলার পরে এখন কোরআনের যেখান থেকে ইচ্ছা আপনি তেলাওয়াত করবেন। আল্লাহ পাক সূরা মুজাম্মিল তিয়াত্তর নম্বর সূরা বিশ নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, ফাকরাউ মা মিনাল কোরআন, কোরআন থেকে যেখান, কোরআনের যেখান থেকে সহজ লাগে সেখান থেকে তেলাওয়াত করো। বলো সুবহানাল্লাহ। যেখান থেকে সহজ লাগে কোরআনের সেখান থেকে তুমি তেলাওয়াত করো, কোনো অসুবিধা নাই ভাইজান। এরপরে আল্লাহ পাক সূরা বানী ইসরাইল আটাত্তর নম্বর আয়াত, আল্লাহ পাক বলেন ওয়াল কুরআনাল ফাজরি ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। আল্লাহ পাক বলেন ফজরের সময় কোরআন তেলাওয়াত করো। কোরআন তেলাওয়াত করতে হবে কোন সময়? ফজরের সময়। ফজরে কোরআন তেলাওয়াত করো, কেননা ফজরের সময় কোরআন তেলাওয়াত করলে কোরআন পাঠকারীর জন্য কোরআন সাক্ষী হয়ে যাবে। বলো সুবহানাল্লাহ। ভাইজান, ফজরের সময় যদি কোরআন তেলাওয়াত করেন তাহলে এই কোরআন সাক্ষী হবে কার জন্য? কোরআন তেলাওয়াতকারীর জন্য। তাহলে ফজরের সময় কোরআন তেলাওয়াত করতে হবে। আগের সময় আমাদের জানালা ভাঙ্গা ঘরের জানালা দিয়ে কোরআন তেলাওয়াতের আওয়াজ আসতো, যে মুরব্বীরা পড়তো আগের সময় কোরআন তেলাওয়াত করতো, কোরআনের আওয়াজ হতো সকালবেলা। কিন্তু এখন সকালবেলা রেডিও দিয়ে শুরু হয়। কি ভাই, কথা ঠিক কিনা? রেডিও, স্টার জলসা, জি বাংলা, এগুলা দিয়ে শুরু হয় সকালবেলা। কিন্তু কোরআন তেলাওয়াত দিয়ে আজকে মুসলমানের ঘরে কোরআন বাজে না, বাজে হলো গান। কোরআন শুরু কোরআন দিয়ে শুরু করা হয় না। এই জন্য তো আমাদের বাড়িতে বরকত রহমত সব কিছু উঠে গেছে ভাইজান। এই জন্য কোরআন তেলাওয়াত যে বাড়িতে হয় সে ঘরে আল্লাহ রহমত নাজিল হয়। বলো সুবহানাল্লাহ। ভাইজান, এই জন্য কোরআন তেলাওয়াত করতে হবে ফজরের সময়, এবং কোরআন পাঠকারীর জন্য কোরআন সাক্ষী।